ধন্যবাদ আপনার সকলকে। আজকের বাংলাদেশের রাজনৈতিক সিচুয়েশনে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান নোবেল প্রাপ্ত জনাব ডক্টর ইউনূস সাহেব আজকে বাংলাদেশের দেশ পরিচালনার নামে এবং রাজনৈতিক প্রতিহিংসা বাস্তবায়িত করার লগ্নে আওয়ামী লীগের প্রতি যে দমননীতি শুরু করেছেন, যে দমননীতি ইতিহাসে বিরল হয়ে একসময় থাকবেন। আজকে যিনি মসনদে রয়েছেন তিনি হয়তোবা মনে করছেন এই বাংলাদেশে অনন্তকালে উনি মসনদে থাকবেন, কিন্তু একদিন না একদিন এই মসনদ ছেড়ে তাকে যেতেও হবে। আপনারা বিগত দিনে আওয়ামী লীগকে যেভাবে বলেছেন যে অনন্তকাল আওয়ামী লীগ ক্ষমতা থাকতে পারবে না, সে আওয়ামী লীগকেও কিন্তু বিদায় নিতে হয়েছে। ইতিহাস যা বলছে, পৃথিবীর কোনো দেশেই কোনো শাসক সর্বশেষ মৃত্যু পর্যন্ত সেখানে থাকতে পারেন নাই। একটা সময় তাকে ওই শাসকের চেয়ার ছেড়ে দিয়ে চলে যেতে হয়েছে। আজকে জনাব ডক্টর ইউনূস সাহেব, আপনি প্রতিহিংসা পরায়ণ হয়ে যে ধরনের রাজনীতি বাস্তবায়িত করার লগ্নে এই বাংলাদেশের গণমানুষ সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মানুষের মধ্যে যে প্রতিহিংসা প্রবেশ করিয়েছেন, যে ধ্বংসাত্মক মানসিকতা আপনি প্রবেশ করিয়েছেন, যে কারণে এই বাংলাদেশে ভবিষ্যতে প্রতিহিংসার রাজনীতি বাস্তবায়িত করতে সহিংস পরিবেশ অব্যাহত থাকবে। আপনি হয়তোবা মনে করেন যে বাংলাদেশে আট কোটি মানুষ যে আওয়ামী লীগ করছেন, সে আওয়ামী লীগের আট কোটি মানুষকে আপনি জেল জুলুম হুলিয়া করে দাবিয়ে রাখতে পারবেন, কিন্তু কশিন করা সম্ভব হবে না। আপনি বাংলাদেশের ইতিহাসকে পর্যালোচনা করেন, উনিশশো বিশ সালের সতেরোই মার্চে গোপালগঞ্জে টুঙ্গিপাড়ায় শেখ লুৎফর রহমানের ঔরসে শতাব্দীর মহাপুরুষ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জন্মের পরে যখন বড় হতে চলছেন, পঞ্চম শ্রেণীর না ষষ্ঠ শ্রেণীর ছাত্র অবস্থায় গ্রেপ্তার হয়েছেন, জেল খেটেছেন, সেই আটচল্লিশের জেল খেটেছেন, উনপঞ্চাশে জেল খেটেছেন, বাউন্নতে জেল খেটেছেন, সাতান্নতে জেল খেটেছেন, বাষট্টিতে জেল খেটেছেন, ছেষট্টিতে জেল খেটেছেন, উনসত্তরে জেল খেটেছেন, সত্তরে জেল খেটেছেন। জীবন ও যৌবনের শ্রেষ্ঠ সময়ের একটি অধ্যায়, তেরোটি বছর শাসকদের কাছে নির্যাতিত হয়ে জেল খেটে উনি এই আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করেছেন এবং আওয়ামী লীগ আজও মাঠে আছেন।
দেশ স্বাধীনের পরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন বাংলাদেশের প্রেসিডেন্ট ছিলেন, উনিশশো পঁচাত্তরের পনেরো আগস্টে বঙ্গবন্ধুকে কিন্তু হত্যা করার পরে দীর্ঘ একুশটি বছর আওয়ামী লীগ কিন্তু বিরোধী দল ছিলেন এবং একুশ বছর কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা অনেক অত্যাচারিত হয়েছেন, জেল খেটেছেন, নির্যাতিত হয়েছেন। সে একুশ বছর পরে উনিশশো ছিয়ানব্বই সনে আওয়ামী লীগ কিন্তু ক্ষমতা এসেছেন। একানব্বইয়ের দশকে যখন বিএনপি ক্ষমতা আসেন তখনও কিন্তু আওয়ামী লীগ জেল খেটেছেন। আওয়ামী লীগের বর্ষের নেতাদেরকে তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলনের কারণে ঢাকার রাজপথে পুলিশদের লাঠিচার্জ করে জেলখানা নেওয়া হয়েছিল, শাড়ি খুলে ফেলানো হয়েছিল, পোশাক ছিঁড়ে ফেলানো হয়েছিল। সেদিনকে পুলিশের টর্চারে আওয়ামী লীগ নির্যাতিত হয়েছিলেন। পরবর্তীতে উনিশশো ছিয়ানব্বই সনে ক্ষমতা আসলেন। আবার দু হাজার দুই সালে বিএনপি ক্ষমতা আসার পরে দু হাজার চার সালে এই বাংলাদেশে একটি অপ্রীতিকর ঘটনা ঘটেন। আওয়ামী লীগ অফিসের সম্মুখে গ্রেনেড হামলা হন এবং বাইশটি লোক মৃত্যুবরণ করেন। অনেক লোক পঙ্গু হয়ে গেলেন, আওয়ামী লীগের বিকলাঙ্গ হয়ে গেলেন। এর পরবর্তীতে আবার দু হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতা আসলেন। চব্বিশ সালের আগস্ট আবার আওয়ামী লীগ বিদায় নিলেন। এই আওয়ামী লীগকে আপনি আর কত জেল খাটিতে চাইবেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জন্মের পরে যখন প্রাইমারি স্কুলের ছাত্র ছিলেন, হাই স্কুলের ছাত্র ছিলেন, কলেজের ছাত্র ছিলেন, তখন থেকে জেল খাটা শুরু করলেন এবং সে জেল খাটতে খাটতে জীবনের তেরোটি বছর জেল খাটার পরে পঁচাত্তরে পনেরো আগস্ট মৃত্যুবরণ করলেন। একুশ বছর নেতাকর্মীরা জেল খাটলেন, শেখ হাসিনা জেল খাটলেন, একানব্বই পরে ছিয়ানব্বই পর্যন্ত টর্চার হলেন, দু হাজার দুই সাল থেকে আট সাল পর্যন্ত টর্চার হলেন, আবার চব্বিশ সালের আগস্ট মাস থেকে এখন পর্যন্ত টর্চারের সম্মুখীন হচ্ছেন। এত বছর যে টর্চার হলেন, একুশ বছর যে বিরোধী দল ছিলেন, তাতেও কিন্তু আওয়ামী লীগের পতন হয়নি, আওয়ামী লীগ কিন্তু বিচলিত হয়নি। বঙ্গবন্ধু হত্যার পরও কিন্তু এই বাংলায় আওয়ামী লীগ ছিলেন। বঙ্গবন্ধু যখন তেরো বছর জেল খাটছেন তখনও কিন্তু তার জীবনের রাজনীতি ছাড়া নেই। মিস্টার ডক্টর ইউনূস সাহেব, আপনি যদি হাজার বছর বাংলার মসনদ দখল করে আওয়ামী লীগের প্রতি দমননীতি করেন, এই আওয়ামী লীগ এই বাংলার মাটিতে থাকবে, অদূর ভবিষ্যতে আসবে, এই মাটিতে আওয়ামী লীগ থাকবে। আওয়ামী লীগকে দমন করিয়ে জেলের ঘানিটা নিয়ে হলিয়ে দিয়ে জেলখানায় বসে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে মৃত্যুবরণ হলেও এই আওয়ামী লীগ বাংলাদেশের আট কোটি ন কোটি মানুষের অন্তরে প্রবেশ করা আছে। আপনি আওয়ামী লীগকে কঠিন করে দমন করে পরাজিত করে এই বাংলা থেকে বিচ্যুত করতে পারবেন না। অতএব এই দমন পরিণতি বাদ দিয়ে, আপনি প্রতিহিংসা রাজনীতি বাদ দিয়ে সহনশীল রাজনীতি করার জন্য আপনাকে উদ্যোক্তা আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করার পূর্বে পুনরায় আপনাকে বলতে চাচ্ছি, জনাব ডক্টর ইউনূস সাহেব, দমন নীতিতে আওয়ামী লীগ বিচলিত হয় না। জন্ম যার জেলখানার মাধ্যমে, যেই দলের রাজনীতি জেল জুলুম হুলিয়ার মধ্য থেকে সৃষ্টি হয়েছে, সেই দল কশিন কেন জেল জুলুমে ভয় পায় না। আপনাকে সহনশীল থাকার জন্য উদ্যোক্তা আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনার সকলকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।